সবুজ পাতার উপরে হরেক রকমের মশলার মেলা, সাথে রঙের ছোঁয়া, মুখে দিলেই মনে হবে যেন অমৃত। মোস্তাক ভাইয়ের এই পানটি খেতে অসাধারণ লাগে, তাই আমরা আজকে খেতে এসেছি। আমরা খাবো আজকে আগুন পান। এখানে ষাট রকমের মশলা দিয়ে আগুন পানটি বানানো হয়। এই মোস্তাক ভাইয়ের পানটি অনেক বাইরে থেকেও অর্ডার আসে, তাই আমরা খেতে এসেছি আজকে। কাজল মামা খাচ্ছে। প্রথমে কাজল মামা খুবই ভয় পাচ্ছিল, বারবার মোস্তাক ভাইকে জিজ্ঞেস করছিল কিছু হবে কি না মুখে।
কেমন ফিলিংস, কেমন লাইফে ফার্স্ট টাইম? দিব? হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড ম্যান।
আমাদের সাজু এবার সে এমনভাবে হা করেছে মনে হচ্ছে সে পৃথিবীটাই খাবে।
যত বড় তত ভালো। আপনার আমি আমি আমি
লাস্ট ম্যান আমি। এবার আমি শেষ করব পানটি খেয়ে। অবশেষে আমরা মোস্তাক ভাইয়ের দোকানের আগুন পান খেয়ে টেস্ট করলাম কেমন লাগে।